আসসালামু আলাইকুম। কুরবানির ঈদ উপলক্ষে আমাদের বেলতা ন্যাচারাল ফুডসের চুই ঝাল বিক্রির কার্যক্রম চলছে। তো আমরা আপনারা জানেন যে গরুর মাংসের স্বাদ খাসির মাংসের স্বাদ কিন্তু বাড়িয়ে দেয় এই চুই ঝাল। তো আপনারা যারা এই চুই ঝাল নিতে চান আপনারা কিন্তু সরাসরি বেলতা ন্যাচারাল ফুডস থেকে অর্ডার করতে পারেন। এই দেখেন, এটা কিন্তু আজকে আমরা সিলেটে পাঠাবো। এই যে এতটুকু, এখানে হাফ কেজি, হ্যাঁ, আমরা সিলেটে পাঠাবো। তো এভাবেই দেশের বিভিন্ন প্রান্তে কিন্তু আমাদের চুই ঝালগুলো পৌঁছে যাচ্ছে। এবং আপনাদেরকে আমি, আপনারা যখন দাম জিজ্ঞেস করেন আমি কিন্তু বলি যে ভাই চুই ঝাল কিন্তু বিভিন্ন গ্রেডের আছে, হ্যাঁ। সো এই দেখেন, এই চিকন চিকন ডাল, এগুলোর দাম কিন্তু অনেক কম, হ্যাঁ। আবার এটার দাম একরকম, এই যে এইটার দাম একরকম। মানে আমার আমার আমি যেটা পার্সোনালিভাবে বুঝি, যেটার মোটা বেশি এবং রান্না করলে মোমের মতো গলে যাবে, সেটাই স্বাদ ভালো। তো যারা চুই ঝাল নিতে চাচ্ছেন, আপনার নাম, মোবাইল নম্বর এবং ঠিকানাটা আমাদেরকে দিলে আমরা আপনার ঠিকানায় পৌঁছে দেবো ইনশাল্লাহ। এবং কীভাবে এটা রান্না করতে হয় সেই রেসিপিটা আমরা আপনাদেরকে দিয়ে দেবো।